আজকে যেই ঐতিহ্যবাহী যেই জামাত দাওয়াত ও তাবলীগের যেই কাজ যুগ যুগ যাবৎ চলতেছিল, সেই জামাতের ভিতরে আজকে শয়তান ফিতনা ঢুকায় এমন ভাবে গুমরাহির একটা দল চলে গেছে, ব্যক্তির পূজায় মগ্ন হয়ে গেছে। এক সাদ সাহেব কতগুলো ভুল করলো, মুসা নবী সম্পর্কে বারবার তিনি অভিযোগ করছে, তার বয়ানের মাধ্যমে মুসা নবীর হেয় প্রতিপন্ন করছে। এরপরে নবীদের সম্পর্কে, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে গুমরাহি বক্তব্য দিচ্ছে। ওলামায়ে কেরাম তার ভুল ধরিয়ে দিয়েছে যে আপনি শুধরে আসেন, কিন্তু সে তার ভুল থেকে পিছপা না, সে তার ভুলের উপরে অটল, সে তার ভুলের উপরে থাকতে চায়। আর মানুষ এমন ভাবে মগজগুলা দোলাই করছে, কিছু মানুষ তার অনুসারী হয়ে এখন ব্যক্তি পূজায় নিমজ্জিত হয়ে গেছে। আমরা কোনো ব্যক্তির পূজায় নিমজ্জিত হব না, আমরা গোলামি করব একজনের, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আল্লাহর গোলামি করব, আল্লাহর গোলামি করব, আল্লাহর সামনে মাথা নত করব, আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নত করা যাবে না। এখন ফিতনা এমন ভয়াবহ রূপ ধারণ করছে, আপনারা দেখছেন 2018 সালেও তারা ওই টঙ্গীর ইজতেমায় মারামারি কইরা অনেক মাদ্রাসার ছাত্রদেরকে তারা শহীদ করছে, রক্তাক্ত করছে, অনেক দায়ীদেরকে রক্তাক্ত করছে। গত পরশুদিন রাত্রিবেলা রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষের উপর আক্রমণ চালায় চারজন ভাইকে যারা শহীদ করে দিল, আজকে প্রায় শতাধিক মানুষ আহত হয়ে হাসপাতালের বেডে পড়ে আছে। যারা বলে দিনের দাওয়াতের কথা বইলা, যারা ইমানের দাওয়াতের কথা বইলা মানুষদেরকে হত্যা করে, যারা দিনের দাওয়াতের কথা বইলা রাতের অন্ধকারে আল্লাহর বান্দাদেরকে শহীদ করে, এটা প্রকৃতপক্ষে এটা দিনের দাওয়াত না, ওরা ব্যক্তি পূজায় নিমজ্জিত হয়েছে। ওই গোমরা সাদ সাহেবের অনুসারীদেরকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, কথা বলা ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, সারা বাংলাদেশের সারা পৃথিবীর ওলামায়ে কেরাম একদিকে, আর এক ব্যক্তি বোঝায় কিছু মানুষ নিমজ্জিত হয়ে গেছে। তবে আলহামদুলিল্লাহ দু একদিন যাবত দেখতেছি অনেক মানুষ ওই গোমরাহির পথ থেকে তওবা কইরা ফিরে আসতেছে। এখনো যদি কোনো গোমরাহির ভিতরে থাকেন কেউ, ফিরে আসেন, খাঁটি দিলে তওবা করেন। ইবাদত করবো আল্লাহ, কোনো ব্যক্তির না, কোনো জুবাইরের না, কোনো সাদের না, ইবাদত হবে আল্লাহ। তবে কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদেরকে দ্বীনের দাওয়াত দিতে হবে, কথা বলা ঠিক কিনা? সেই সাদ সাহেবের অনুসারী যারা টঙ্গীর ইজতেমার ময়দানে ফিতনা লাগানোর জন্য, দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য গত 2 দিন আগে রাতের অন্ধকারে হামলা চালিয়ে আমার চারজন ভাইকে শহীদ করেছে। অনেক মানুষ আহত অবস্থায় হাসপাতালের বেডে পড়ে আছে। গতকালকে রাত্রেবেলা মুয়াজ নূর নামে ওদের যে একজন হোতা, ওকে গতকালকে পুলিশ গ্রেফতার করছে। রাতের বেলা ওকে খিলগাঁও এক বাসা থেকে গ্রেফতার করছে। তো এর তীব্র নিন্দা জানানোর জন্য এই কেরানীগঞ্জের যারা দাওয়াত ও তাবলীগের সাথে সম্পৃক্ত, কেরানীগঞ্জের মার্কাজ থেকে সিদ্ধান্ত আসছে, হয়তো কদমতলীতে তারা আজকে জুমার নামাজের পরে একটা সভা করবে, প্রতিবাদ জানাবে।
সব মসজিদ থেকে লোকজন যাবে। তো এখান থেকে আমাদের এই এলাকার যারা তাবলীগের সাথী আছে তারাও যাবে, তাদের নেতৃত্বে অনেক মানুষ এখানে যাবে। এরপরে শাহী মসজিদ থেকে যাবে। তো ইনশাআল্লাহ যারা যেতে চান কদমতলী আমাদের এই এলাকার যারা তাবলীগের সাথী আছে, ওই যে উমর ভাই এবং মাওলানা সাহেব যারা আছে তাদের সাথে ইনশাআল্লাহ আপনারা সবাই কদমতলী যাবেন যারা যেতে চান ইনশাআল্লাহ। আর আমরা আমাদের অবস্থান থেকে আজ থেকে খাঁটি দিলে তওবা করব, কোনো ব্যক্তির পূজায় আমরা নিমজ্জিত হব না। গোলামি করব কার? আরো জোরে বলেন কার? ঈমান এনেছে আল্লাহর উপরে, আল্লাহর গোলামি হবে, আল্লাহ ছাড়া আর কারো গোলামি করব না।